বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি Mula Shaakের একটা রেসিপি শেয়ার করব। একদম কচি Mula Shaak এখন নতুন বের হচ্ছে। এখানে আমি 2 মুঠি Mula Shaak নিয়েছি, কারণ রান্না করলে একদম কমে যাবে। ছোট ছোট চারা শাক কিভাবে একটু কাটতে হয় নতুনদের জন্য শেয়ার করছি। এই যে গোড়া দিয়ে একটা এরকম পাতা আছে, এটা কিন্তু নেওয়া যাবে না, এটা খাওয়া হয় না, অন্যরা খান কিনা জানি না, আমরা এগুলো ফেলে দিই। আর শিকড়টা ফেলে দিচ্ছি, যেহেতু কচি একদম ছোট, আমি হাতের সাহায্যে কেটে নিচ্ছি। আর বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটার প্রয়োজন নাই, এই সাইজ করে কেটে নিব। প্রচুর কিন্তু বালি থাকে Mula Shaakে, একদম ডুবো পানিতে 2-3 বার করে ভাসা ভাসা করে ধুয়ে নিতে হবে ভালো করে। শাক যদি বালি যায় মতো করে যদি না ধোয়া হয় তাহলে ওই শাক আর খাওয়া যাবে না। এই গুঁড়া দিয়ে পাতা এগুলো সব ফেলে দিতে হবে, পচা পাতা এভাবে করে আগে বেছে নিতে হবে। তারপর আগার দিক দিয়ে যতটুকু সাইজ কেটে নিব, আর শিকড়ের অংশ দিয়ে ফেলে দিচ্ছি। ঠিক এভাবে করে সবগুলো শাক আমি আগে বেছে কেটে নিচ্ছি, তারপর ডুবো পানিতে ধুয়ে নিব। কিভাবে এই শাকটা রান্না করব, কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। এবার Mula Shaakটা রান্নার জন্য আমি ডেকচিতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, রান্নার সয়াবিন তেল। দিচ্ছি রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি দিলাম, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যেন রসুন আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। Mula Shaak যখন কমে যাবে একদম কচি, সেজন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। প্রথমে অল্প পরিমাণে দিবেন, যারা নতুন তাদের জন্য বলছি। শাক বেশি দেখে যদি লবণটা বেশি দেওয়া হয় ওই শাক আর খাওয়া যাবে না, লবণ হয়ে যাবে।
দিচ্ছি অল্প পরিমাণে সমুদ্রের চিংড়ি মাছ ছোট, এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, খুবই মজা হয়। চিংড়ি মাছ দিয়ে মুলা শাক রান্না করলে যে কোনো চিংড়ি মাছ হলে হবে। আর যদিও না থাকে চিংড়ি মাছ, তাহলে মূলা শাককে এভাবে পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজি করলেও খুব মজা হয়। চিংড়ি মাছের জন্য অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি, খুবই টেস্ট হবে চিংড়ি মাছটা। এই তো মূলা শাকগুলোকে আমি তিনবার একদম গাবলা ভর্তি পানি নিয়ে ডুবো পানিতে একদম কষলা কষলায় ধুয়ে নিয়েছি। প্রচুর বালি ছিল, একদম তৃতীয়বারের মধ্যে যখন কোনো বালি পাই নাই তারপর আমি ধোয়াটা বন্ধ করছি। এবার মূলা শাকটা আমি দিয়ে দিব। শাকের মধ্যে মশলা ছাড়া যদি জাস্ট এভাবে সিম্পল করে রান্না করলে আলাদা টেস্ট হয় শাকের, বেশি মশলা দিলে কিন্তু টেস্ট চলে যায়। মূলা শাকে কিন্তু প্রচুর পানি বের হয়, ধোয়ার মধ্যে পানি আমি কিন্তু চিবিয়ে চিবিয়ে নিয়েছিলাম পানি থেকে, তারপরেও অনেকটা পানি বের হয়েছে। এই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, শাকে কোনো পানি দেবেন না।
একদম কচি Mula Shaak হওয়াতে দুই মুঠির মধ্যে আমার কতটুকু শাক কমে গেছে দেখেন। রান্নার মধ্যে আরও মজা যাবে। এই তো Mula Shaak, চিংড়ি মাছ দিয়ে Mula Shaak হয়ে গেছে আমার। এতটুকু গায়ে গায়ে পানিটা থাকবে, এটা অবশ্যই ঠান্ডা হয়ে গেলে শাকে টেনে নিবে, চুপসে নিবে। আর কচি শাকের ঝোল তো এমনিতেই মজা হয়। আমি একদম পুরোপুরি শুকাবো না, এতটুকুতে নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে Mula Shaak। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা শাকের রেসিপি। আমার এই Mula Shaakের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।